হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখেন আমি একটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা কিন্তু ডাবল ভাঁজে আছে। আর এই কাপড়টা দিয়ে কিন্তু আমি আজকে মেয়ে বাচ্চাদের প্যান্ট তৈরি করে দেখাবো একদম সহজ নিয়মে। আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখলে একদম সহজ নিয়মে প্যান্ট তৈরি করতে পারবেন। তো এখানে প্রথমে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে এলাস্টিক জয়েনের জন্য আমি বাদ দিয়ে নিয়েছি। তারপরে এই দাগ থেকে ধরে 8 ইঞ্চি দিয়েছি হাইয়ের জন্য একটি দাগ। তো লম্বা করে এই দাগটি দিয়ে নেব, তারপর একটু শেপ দিয়ে নেব। আর পায়ের মুহুরিতে আমি রাখবো 6 ইঞ্চি, এখানে সেলাইয়ের পর থাকবে 5.5 ইঞ্চি। এবার আমি দাগে দাগে কাটিং করে নেব। এই প্যান্টটা কিন্তু সেলাই করা এবং কাটিং করা একেবারেই সহজ। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখলে সহজ নিয়মে আপনারা এই প্যান্টটি তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু পায়ের মুহুরির কাছে যে কুচিটা দেবো সেটা হচ্ছে সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে কিন্তু আমি এই কুচিটা দেবো। আপনারা চাইলে কিন্তু সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে এইভাবে বিভিন্ন রকমের ডিজাইন করে প্যান্ট তৈরি করতে পারেন। এই যে দেখেন এখন এই কাপড়টাকে আমি সুন্দর করে মানে যেভাবেই হোক লম্বা করে যদি কাপড়টা নিই বেশি কুচি হবে সেভাবে আমি কাপড়টাকে কাটিং করে নেব। তো এখানে দেখেন এই কাপড়টাকে কিন্তু আমি ডাবল ভাঁজ করে নিয়ে তারপর কাটিং করে নিচ্ছি। এখন এই কাপড়টাকেই কিন্তু আমি আবার এইভাবে মেলে নিয়ে তারপর ভাঁজ করে নেব। ভাঁজ করে তারপর মাঝখান থেকে আবার কাটিং করে দেবো। যদি আমার এই কুচির কাপড়টা একটু চিকন হবে, কুচিটা একটু চিকন হবে, এখান থেকে মাঝখান থেকে আমি কাটিং করে নিলে তারপরে কিন্তু কুচিটা আমি আবার ডাবল ভাঁজ করে তারপর কুচিটা দেব। আপনারা চাইলে এই কুচির কাপড়টা আর একটু চওড়া নিতে পারেন। যেহেতু এখানে কাপড়টা আমার কম ছিল আমিও কিন্তু কমে নিয়েছি। তাই এখন এই কুচিগুলো দিয়ে নেব। কুচিগুলো চেষ্টা করবেন সবগুলো কুচি যেন এক সমান হয়। তো এইভাবে কিন্তু আমি দুইটা কুচি দিয়ে নেব। এই যে দেখেন আমি কিন্তু দুইটা কুচি দিয়ে নিয়েছি, আরেকটা কিন্তু অফলাইনে দিয়ে নিয়েছি। এখন এই কুচিগুলো আমি প্যানের সাথে জয়েন করে নেব। তা দুইটা কিন্তু আমি একইভাবে জয়েন করে নেব। জয়েন করার পর চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর চাপ সেলাই দেওয়ার পরেই কিন্তু একটু ফিনিশিংটা ভালো আসে। তাই যে দেখেন আমি চাপ সেলাই এখন দিয়ে নেব। চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি হাই জয়েন করে নেব। তো এইভাবে হাই জয়েন করে ডাবল সেলাই দিয়ে দেব।
তারপরে পায়ের মোহরের কাছে হাফ ইঞ্চি রেখে এভাবে সেলাই করে নেব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং কত বছরের বাচ্চাদের জন্য কতটুকু কাপড় লাগবে তা চাইলেও আপনারা কমেন্ট করে জেনে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা কাজ শিখতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, তাহলে কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহটাই কমে যায়। আশা করবো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তা আমি কিন্তু এই যে এলাস্টিক জয়েন করে নিচ্ছি, এখানে কিন্তু এলাস্টিক যেভাবে জয়েন করে হাফ ইঞ্চি ভেঙে তারপরে এলাস্টিক জয়েন করে, আমি কিন্তু ঠিক একইভাবে এলাস্টিক জয়েন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিকন এলাস্টিক দিতে পারেন, কিন্তু এটা যেহেতু আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, আমি একটু চওড়া এলাস্টিকটাই দেব। তারপর কাপড় সব জায়গায় এক সমান রেখে টেনে এভাবে সেলাই করে নেব। এভাবে মাঝখানে আমি দুইটি সেলাই দিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।